যার হাতে দেশের হাজার হাজার মানুষ সেই ছয় সালের অক্টোবর থেকে শুরু করে ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত হাজার হাজার মানুষ হত্যার রক্ত যার হাতে লেগে আছে। এই সাড়ে পনেরো বছর যারা জুলুম, নির্যাতন, অত্যাচার করেছেন, আপনি তো আল্লাহর সাথে কিছু করেননি, করেছেন জনগণের সাথে, সৃষ্টি জগতের সাথে। এক কথা বলেন না কেন? শুধু আস্তাগফিরুল্লাহ হবে না, আপনার জন্য হাজারো মানুষ এই পনেরো বছর ঘরে থাকতে পারে নাই। হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে কেউ গাছতলায়, কেউ বাঁশতলায়, কেউ ধানের জমিতে রাত কাটিয়েছে। আপনি গুমের সাথে, খুনের সাথে, আয়না ঘরের সাথে আপনি জড়িত। মিথ্যা মামলা নিজে দিতেন, নিজেই ছাড়িয়ে নিয়ে আসতেন, মাঝখান থেকে ওর পরিবারের কাছে আট দশ লাখ টাকা নিয়ে নিতেন। এরকম ব্যবসা দেশে ছিল না। এক কথা বলে না কেন? এই ব্যবসাগুলো যারা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, এখন আপনি আল্লাহর কাছে বললেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কি পাগল হয়ে গেছে? আপনি তো ক্ষতি করলেন হামজার, আমার প্রায় তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা এই সাড়ে তিন বছরে গেছে। আমি চাই এই ক্ষতিপূরণ আমাকে দেওয়া লাগবে, যেহেতু আমি নির্দোষ, আদালত কর্তৃক প্রমাণিত আমার কোনো দোষ পাইনি। তাহলে বত্রিশ লাখ টাকা আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা জড়িত ছিল সবার কাছে আমার দাবি। এবং তিনটা বছর আপনি ফাঁসির কন্টেম সেলে আমাকে রেখেছেন, আমিও চাই তিন বছর আপনি থাকবেন। এক কথা বলেন না কেন? দশ দিন আপনি রিমান্ডে থাকবেন ওই মাটির নিচে। এতগুলো কাজ করার পরে বলেন আস্তাগফিরুল্লাহ, যান। এইভাবে যদি আপনি অপরাধের তাওবা না করেন, এই দেশে সামনে যারা আসবে তারা আরো ভয়ঙ্কর জালেম হবে। এই জন্য আমরা চাই এই তওবা হোক। আমি কথা বোঝাতে পেরেছি? খালি বলো হুজুর দোয়া করেন আমি ভালো হয়ে যাচ্ছি, আস্তাগফিরুল্লাহ। আরে আস্তাগফিরুল্লাহ কার কাছে পড়িস? তুই কি আল্লাহর কাছে দোষ করলি? দোষ করলি এদের কাছে? হাজারো ইমাম বাধ্য হয়ে তোর কারণে, তোর জুলুমের কারণে কথা বলতে পারেনি। এরকম আলেম দেশে ছিল না। বায়তুল মোকাররমের মতো জায়গায় বসে বসে কোরআনের সঠিক ব্যাখ্যাগুলো যদি দিত, এ দেশটা আরো আগেই স্বাধীন হয়ে যেত। ওখানে বসে বসে ম্যাও ম্যাও করে আর কওমি জননী নাম দেয় জালেমের। জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হক সহ যতগুলো আলেম, ছিয়াত্তর জন আলেম ছিল। ওরা আমার মাঝে মাঝে বলতো, এ করলো কি, এর বাবা তো ভালো ছিল, আর এ জালেমাকে একটা নৌকা পাওয়ার জন্য কওমি জননী দিয়ে দিল। নাউজুবিল্লাহ।
যার হাতে দেশের হাজার হাজার মানুষ সেই ছয় সালের অক্টোবর থেকে শুরু করে ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত হাজার হাজার মানুষ হত্যার রক্ত যার হাতে লেগে আছে, আর তাকে আপনি কওমি জননী উপাধি দিয়ে দিলেন। আপনি মানুষ, আপনি দিয়েছিলেন এই কারণে যে আপনি যেন নৌকা মার্কা পান। এক কথা বলেন না কেন? কোন কারণে আপনি এই মার্কা নিয়ে দাঁড়াতে গেলেন? আপনি যদি কুকুর মার্কায় দাঁড়াতেন তাও পাশ করতেন। এই মার্কাটা আল্লাহ এত নিকৃষ্ট করে দিয়েছে, এখন যদি কেউ মুখ ফুটে বলে আমি নৌকার লোক, ওর পিটিয়ে মেরে ফেলবে মানুষ। শুধু টাঙ্গাইলে না, সারা দেশে একই অবস্থা। আমার ছয়শো তিরিশটা থানায় মাহফিল নেওয়া আছে সারা বাংলাদেশে, প্রায় জায়গায় তো এখন যাচ্ছে, যেখানে যায় ওই নাম যদি কেউ বলে আগে গালি দেয়। জালেমদেরকে আল্লাহ বলেন আমি নিজে ঘৃণিত করে দেই। জালেমদের উপরে ঘৃণা জন্মায় কে? পুরা সৃষ্টি জগতের ভেতরে তাদের প্রতি রাগ তৈরি হয় আল্লাহর পক্ষ থেকে। এটা আমি বানালাম, সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দেব জালেমদের বিরুদ্ধে। আল্লাহর মামলার আসামি জালেমরা, তাহলে আল্লাহর সৃষ্টি জগৎ তাদের উপরে মন খারাপ করবে না? কথা বলুন। এই জন্যই তো মানুষ জালেমদেরকে দেখতে পারে না, সে যেই হোক। ইয়াজিদ জালেম ছিল, অথচ নামটা ভালো, আল্লাহ তার প্রতিও ঘৃণা তৈরি করে দিয়েছে মানুষের। চেঙ্গিস খান, কেউ কি শুনেছেন যে তার ছেলের নাম চেঙ্গিস খান রাখে? হিটলার, এক কথা বলছেন না কেন? আপনি কত ইহুদির সাথে মিলেছি বাইরের দেশে, এই যে সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ডে বিভিন্ন দেশ ঘুরলাম, কত ইহুদির সাথে আমি গাড়িতে চড়েছি, ট্রেনে, বাসে, কই কোনো মানুষের নাম হিটলার আমি শুনিনি, ইয়াজিদের নাম আমি শুনিনি, চেঙ্গিস খানের নাম আমি শুনিনি, অথচ নামগুলো তো খারাপ না। চেঙ্গিস খান কেউ রাখে? কারণ জালেমদের প্রতি ঘৃণা তৈরি করে দেয় কে? আরো জোরে। রমজানে সৌদিতে ছিলাম, মক্কা থেকে ওই বদরের ময়দানে যাওয়ার সময় একটা গাড়ি ভাড়া করলাম, যে ড্রাইভার মদিনায় বাড়ি ওনার, আমারে বলছে ইয়া হাজি উল হজ্জা তাই না বিলা দোকা, ও হাজি দেশ কোথায়? না জি তোবেন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে হারামি, এই কি বলেন আপনি? বলছে তোমাকে বলি নাই, তোমার দেশের যে দায়িত্বে আছে ওটা একটা হারামি। বলো ওইটা ঠিক আছে।
আমার কাছে আমারে বলছেন আপনি, না তুমি ওই দেশের মানুষ, দেখেছেন এই দেশে বাড়ি, আমারে পর্যন্ত চোখ গরম করে হারামি বলছে, অথচ জীবনেও দেখিও নি, খালি মোবাইলে ইউটিউবে কর্মকাণ্ডগুলো একটু দেখে। এখান থেকে ছয় হাজার কিলোমিটার এত দূরের মানুষের ভেতরে আল্লাহ ঘৃণা তৈরি করে দিয়েছে। এটা হামজা তৈরি করেছেন আল্লাহ। আরো জোরে। আমরা যেন এরকম জুলুম না করি, আমাদের প্রতি আল্লাহ ঘৃণা তৈরি করে দেবে এই সৃষ্টি জগতের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে যেন বিপদে না পড়েন বাঁচাতে চাই, সত্যি আপনাদের ভালোবাসি। আপনারা এখনো যদি নিজেকে মুক্ত করতে চান, ওই মহিলার মতো শাস্তিটা নেন। চুরি করেছেন, হাত কেটে দেওয়া হবে। এ কথা বলছেন না কেন? আমার মনে হয় এই বিধানটা যদি বাংলাদেশে জারি হয়, তে সাড়ে তিনশো এমপির একটারও হাত থাকার কথা না। আপনি জেনা করেছেন, আপনাকে ওই মহিলার মতো কি পাথর নিক্ষেপ করে বিদায় করা হবে। এইটাও যদি এদেশে কোরআনের এই আইনটা, সূরা নূরের আইন, এটা যদি চালু হয়, এই দেশে বহু মানুষকে আপনি মাথা খুঁজে পাবেন না, শুধু বডি। যারা এই চাঁদাবাজির সাথে জড়িত ছিল, এক বেলা ভাত খেতে পারে না, অথচ পনেরো বছরের ব্যবধানে এখন কত কোটি কোটি টাকার মালিক তারা। এই মানুষগুলোর শাস্তি এই, যাদের কাছে যা করেছেন তার ওইগুলো আগে ফেরত দিয়ে দেন, ওই ক্ষতিপূরণ তাকে দেওয়া লাগবে। যাকে বৈষম্যের শিকার করে পনেরো বছর তার চেয়ারে বসতে দেননি, তাকে ওই জায়গায় আগে পৌঁছিয়ে দেওয়া লাগবে। এই কথা বলছেন না কেন? কয়েকদিন আগে আমি এক এসপি অফিসে গিয়েছিলাম, আমি নাম নিলাম না, উনি আমারে বলছিলেন সাড়ে পনেরো বছর আমি বৈষম্যের শিকার ছিলাম, এ পাঁচ তারিখের পর থেকে আমার এই দায়িত্বটা দিয়েছে। তাহলে এরকম বহু মানুষ যারা বৈষম্যের শিকার হয়ে জুলুমের শিকার হয়েছিলেন, তাদের ওই ক্ষতিপূরণ গুলো আগে বসান, তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ।